হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের চারটে ভীষণ মজাদার রেসিপি শেয়ার করব। বানাবো তেজপাতা পিঠা, সেই সঙ্গে আজকের বানাবো ডিম ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে এই পানতোয়া পিঠা, বানাবো ভাপা পিঠা আর বানিয়ে নেব ফুল পাকন পিঠা। শুরু করে দেই আমাদের প্রথম রেসিপি, ফুল পাকন পিঠা। এই রেসিপিটা শুধুমাত্র ময়দা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি।
প্রথমেই লাগবে এখানে ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। এখন এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি জল ইউজ করে একটা ডো তৈরি করে নেব। একেবারে শক্ত নয়, আবার একেবারে পাতলা নয়, এরকম একটা ডো, যেমন আমরা রুটি বা পরোটা তৈরি করি ঠিক তেমনই একটা ডো তৈরি করে নিতে হবে। মূলত এটাকে পরোটার মতো আমাদের বেলে নিতে হবে, সেই জন্য সফট একটা ডো তৈরি করে নেবেন আপনারা। এই যে আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ হাত দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নিয়ে পরোটার আকারে বেলে নেব। বেশ বড় করে এটা বেলে নিতে হবে যাতে করে এটা পাতলা হয়, একেবারে খুব বেশি পাতলা আবার নয়, আবার মোটাও নয়, এরকম একটা রুটির মতো বেলে নিয়েছি। এখন এর উপরে আমি একটু তেল দিয়ে বুলিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটার দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এই কাটারটা একটু ডিজাইন আছে, সেই জন্য দেখতে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে বড় সাইজ নিলাম, তারপর ছোট সাইজের কুকি কাটার দিয়ে এভাবে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে সুন্দর একটা ফুলের পাপড়ি তৈরি করে নিলাম। এই যে দেখুন, এগুলো কিন্তু একটা একটাই বেশ ফুলের মতো দেখাচ্ছে। এগুলোকে আমরা মূলত লেয়ার তৈরি করব, একটার উপরে একটা দিয়ে সুন্দর করে একটা ফুলের ডিজাইন বানিয়ে নেব। আপনারা দেখুন কিভাবে আমি লাগিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারবেন। এগুলোকে না বলে হয় না, দেখে বুঝে নিতে হয়। দেখুন কিভাবে আমি তৈরি করে দিলাম। এই রকমভাবে এখানে সব কটা কিন্তু ফুলের মতো ডিজাইন তৈরি করে নেব। তো রেডি হয়ে গেল আমাদের ফুল পাকন। সবগুলোকে এখানে আমি বানিয়ে নিয়েছি, দেখতে ভীষণই সুন্দর লাগছে। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই এই পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব।
মিডিয়াম হিটে রেখে খুব সুন্দর একটা যতক্ষণ না কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করব। একদম হাই হিটে দেওয়া যাবে না, তাহলে এটার উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে খুব ভালোভাবে হবে না। সেই জন্য মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, যাতে করে এর পাপড়িগুলোও খুব সুন্দর খুলে খুলে থাকে। এই যে দেখুন, একটা কালার চেঞ্জ হতে শুরু করেছে, এখন লালচে করে কালার হয়ে গেছে। এগুলোকে উঠিয়ে নেব। সবগুলো পিঠা এখানে একই রকমভাবে আমি তৈরি করে নেব। এইবার এর জন্য একটা শিরা লাগবে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে আমি এখানে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু নরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম জল দিয়ে। এবার আমি গ্যাসটা অন করে দেব, তাহলে এগুলো আস্তে আস্তে করে মেল্ট হতে শুরু করবে। এই যে দেখুন, এখন এটা মেল্ট হতে শুরু করেছে।
যখন একতার মতো হয়ে আসবে তখন এটা বন্ধ করে দেব। এবারে যে পিঠাগুলোকে ফ্রাই করলাম সেগুলোকে এই গুড়ের শিরাতে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিনির শিরা তৈরি করেও ওই পিঠাটা দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ সময় নিয়ে এদিক ওদিক উল্টে উল্টে এই গুড়ের শিরার মধ্যে পিঠাটাকে ডুবিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে এর মধ্যে রসটা প্রবেশ করতে পারে। তো রেডি হয়ে গেল আমাদের ফুল পাকন পিঠা। আপনারাও কিন্তু খুব সহজে একবার বাড়িতে এভাবে ট্রাই করে নিতে পারেন। চলে যাব আমার পরের রেসিপিতে। আজকের আমার পরের রেসিপি পাতা পিঠা। খুবই সহজ,
শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে এটাকে বানিয়ে নিয়েছি। কত সহজে এটা বানানো হয়ে গেছে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম চালের গুঁড়ি। তারপর এখানে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর এভাবে নেড়ে চেড়ে চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নেব। পুরোটা মিক্স করা হয়ে গেলে আবারও ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে এগুলোকে আমরা গ্যাস থেকে নামিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম অবস্থাতে হাত দেওয়া যাচ্ছে না, তাই এখানে গ্লাস দিয়ে সবগুলোকে একসঙ্গে করে দেওয়ার চেষ্টা করছি। তারপর একটু ঠান্ডা ঠান্ডা হলে, গরম থাকা অবস্থাতেই কিন্তু এটা করতে হবে, একেবারে ঠান্ডা করা যাবে না। হালকা গরম থাকবে তখন একটু আপনারা জল হাত করে নিতে পারেন। তারপর এটাকে একটা ডো বানিয়ে নেবেন। দেখুন কিভাবে আমি তৈরি করে নিয়েছি।
এটা খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরমও নয়, এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডো থেকে লেচি কেটে নিয়ে আমরা এখানে রুটির আকারে বেলে নেব। এই যে রুটির মতো বেলে নিয়েছি। তারপর এখান থেকে দেখুন আমি একটা কাটারের সাহায্যে এভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারেন কিংবা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। দেখুন সবগুলো আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতেই তার মধ্যে দিয়ে দিলাম এই পিঠাগুলো। খুব সহজে এগুলো ফুলে যাবে, দেখুন সবই ফুলে ফুলে ভেসে উঠেছে। এখন দুটো সাইড খুব সুন্দর করে উল্টে পাল্টে আমরা এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। যেহেতু এগুলো পাতলা মতো হয় সেই জন্য খুব তাড়াতাড়ি এগুলো ফ্রাই হয়ে যাবে। এগুলো ফ্রাই করতে বেশি সময় লাগে না। এই যে দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই যে সবগুলো এখানে ভাজা হয়ে গেছে, পুরো যেন তেজপাতার মতো হয়ে গেছে। আপনারা একে তেজপাতা পিঠাও বলতে পারেন। এখন এটার জন্য একটা শিরা বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম আমি 1/4 কাপ চিনি, দিয়ে দিলাম তার থেকেও কম পরিমাণ জল। চিনিটা মেল্ট হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব, খুব মোটা একটা শিরা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন খুবই ঘন শিরা হয়ে যাবে। তবে এটা ক্যারামেল হবে না, ক্যারামেল হওয়ার আগে পর্যন্ত যেমন থাকে ঠিক তেমনভাবে তৈরি করে নিতে হবে এটাকে। এখন যে পিঠাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এই চিনির শিরায় আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের পাকন পিঠা। খেতে ভীষণই মজাদার, আপনারাও চাইলে একবার এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমার পরের রেসিপি পানতোয়া পিঠা। ডিম ছাড়া সুজি দিয়ে আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। খুবই মজাদার পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি।
এর জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এটাকে আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ ময়দা।
দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা নয়, আবার খুব একেবারে ঘনও নয়, মোটামুটি মিডিয়াম করে রেখে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি দেখিয়ে দেব ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে।
তো এখন অল্প অল্প জল দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। বেশি জল দিলে একসঙ্গে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা মোটামুটি একটু ঘন আছে, তো লাগলে আবারও আমি জল দিয়ে এটাকে পাতলা করে নেব। প্রথমে এটা তৈরি করে দেখব ঠিকঠাক হয় কি না। এখন এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ জল। একটা কড়াইতে করে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণটা এখানে খুব কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই হালকা গরম জলে এই গুঁড়ো দুধটাকে মিলিয়ে নেব। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে এটা ঘন ঠিক একটা ডো মতো তৈরি করে নেব। শুধুমাত্র এখানে গুঁড়ো দুধ আর অল্প একটু চিনি দিলাম, আর কিছুই এখানে দিচ্ছি না। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন এটা ফুটতে শুরু করেছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ঘন করে নিতে হবে।
এটা মূলত আমাদের পিঠার পুর তৈরি হচ্ছে।
আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর তৈরি করেও এর মধ্যে দিতে পারেন, কিংবা সুজি দিয়েও খিরসা বানিয়ে নিতে পারেন। আমি এখানে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আজকে তৈরি করেছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এই যে এখন এটা ঘন হয়ে গেছে, বেশ ঠিক হয়ে গেছে। একটু ঘন হয়ে এলেই এটাকে কিন্তু বন্ধ করে রেখে দিতে হবে, তা না হলে অনেক বেশি শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটার কাছে। এই ব্যাটারটার থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি।
যেহেতু পিঠাটা কালারফুল হবে সেই জন্য এখানে আমি দুভাগে ব্যাটারটা ভাগ করে নিলাম।
কিছুটা ব্যাটার তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 2-3 ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। দেখুন মিক্স করে নিতে খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে, একদম ডিপ অরেঞ্জ একটা কালার। এই যে রেডি হয়ে গেছে।
এখন গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটাকে একটু স্প্রেড করে নিলাম। তারপর আগেই যে ব্যাটারগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অরেঞ্জ ব্যাটারটা আমি এখানে 1 চামচ দিয়ে দিয়েছি। একটু গোল করে নিলাম। একটু অপেক্ষা করব এটা ভালোভাবে কুক হয়ে যাওয়ার জন্য। এটা যখন একটা সাইড খুব ভালোভাবে কুক হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পুরটা।
পুরটা দিয়ে একটা সাইড থেকে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন কিভাবে ফোল্ড করলাম, একটা সাইড ফোল্ড করলাম আর একটা সাইড কিন্তু একটু ফাঁকা রেখেছি, আর পিঠাটাকে প্যানের একটা সাইডে রেখে দিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দেব সাদা ব্যাটার। এভাবে একটা সাদা একটা অরেঞ্জ এরকম করে বারবার দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে হবে। 4 থেকে 5 বার দিলেই কিন্তু হয়ে যাবে, অনেকটা মোটা হয়ে যাবে। তো সাদাটাও হয়ে গেছে, এটাকে আমি আবারও ফোল্ড করে নিচ্ছি। সাদাটা ফোল্ড করে নিয়ে তারপর এখানে আবারও আমি অরেঞ্জ কালারের ব্যাটার দিয়ে দেব। এই একই রকমভাবে পিঠাটা আমি পুরোপুরি তৈরি করে নিয়েছি। এখন পিঠাটা একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে কেটে নেব। একটা ছুরি দিয়ে গোল গোল করে এটাকে কেটে নেব। এখন পুরো পিঠাটাই আমি কেটে নিয়েছি। এই যে দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা কালারফুল হওয়ার জন্য বাচ্চারা খুব পছন্দ করে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা একবার অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন।
আজকের আমাদের পরের রেসিপি bhapa pitha,
তবে খুবই সহজভাবে। যারা একবারও বানাতে পারেননি তারা এই রেসিপিটা দেখলে অবশ্যই এটা বানাতে পারবেন, এতটাই সহজ। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমেই মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন চালের গুঁড়ো। সেই সঙ্গে এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ চিনি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার একদম শুকনো শুকনো রাখা যাবে না। আমি যেভাবে এটাকে মিক্স করছি ঠিক সেভাবেই আপনারাও করবেন, তাহলে আপনাদের পিঠাটাও কিন্তু পারফেক্ট হবে। প্রথম অবস্থায় এটা একটু ভিজা ভিজা থাকবে, যেহেতু শুকনো চালের গুঁড়ি, এই রসটা কিন্তু টেনে নেবে, অনেকটাই শুকনো হয়ে আসবে। এটাকে এই অবস্থায় রেস্ট দিয়ে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এখন কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়েছে। হাতে এভাবে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে এটা ভেঙে যাবে। এরকম কনসিস্টেন্সি থাকা চাই। দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, মুঠো করলেই কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এখন এগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নেব। এখানে একটা প্লাস্টিকের ঝুড়িতে করে এটা নিয়ে চেলে নিচ্ছি। যদি এটা চেলে নেওয়া যায় তাহলে পিঠাটা কিন্তু অনেকটা ফ্লফি হবে আর নরম হবে। যদি না চেলে নেন তাহলে কিন্তু পিঠাগুলো একটু চ্যাপটা হয়ে যেতে পারে, তাই অবশ্যই এভাবে একটু চেলে নেবেন।
এইভাবে সমস্ত চাল গুঁড়োর মিশ্রণটাকে এখানে কিন্তু চেলে নেব। পুরো চালের গুঁড়িটাকে এখানে চেলে নিয়েছি আমি। আর এখানে নিয়েছি নারকেল আর সেই সঙ্গে নিয়েছি গুড়। এবার একটা কাঁচের বাটির মধ্যে নিচে প্রথমে চাল গুঁড়োর মিশ্রণটা দিয়েছি, তার উপরে গুড়, তার উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আবারও অল্প একটু গুড় দিলাম। এবার এর উপরে চাল গুঁড়ির একটা লেয়ার করে দিলাম। তারপর আবারও এখানে কিছুটা গুড় দিয়ে দিচ্ছি আর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারই ভেতরে কিন্তু দিয়ে এটা করে নিতে পারেন। আমি বারবার দিলাম, তাহলে পিঠাটা যতটাই খাবে ততবারই নারকেল কোড়াটা মুখে আসবে, খেতে কিন্তু এর টেস্টটা অনেক ভালো লাগবে। তার উপরে আবারও চাল গুঁড়ো দিয়ে এভাবে লেয়ার তৈরি করে দিলাম। একই রকমভাবে উপরে একটু গুড় আর নারকেল দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও অনেক সুন্দর লাগবে। এখন এই যে পিঠাটা একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, তাহলে এটা ভাঙবে না সহজে, খুব বেশি চাপার দরকার নেই। এবারে একটা গ্যাসে ফ্রাই প্যানে করে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হতে এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি, এরকম ছাঁকনি প্রায় সবার ঘরেই থাকে। তারপর এই যে একটা কাপড়ের টুকরোর মধ্যে বোলটাকে দিয়ে স্ট্রেনারের উপরে দিয়ে দিলাম। এখন এই যে বাটিটা সরিয়ে নিয়েছি, তারপর কাপড়টা ঢেকে এই সবটার উপরে একটা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে 1 মিনিট মতো অপেক্ষা করব, তাতেই কিন্তু পিঠাটা খুব ভালোভাবে হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। এই যে দেখুন 1-1.5 মিনিটের মধ্যেই পিঠাটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি আর একই রকমভাবে এখানে প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। এই যে আমি খুলে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। এই যে দেখুন পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেল ভাপা পিঠা। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, আপনারা নিজেরা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন নারকেল আর গুড়ের লেয়ারটা প্রত্যেক পাটে পাটে বোঝা যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে, ভীষণই টেস্টি। আপনারাও একবার অবশ্যই বানিয়ে নেবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।